মন্তেশ্বরের জেলা পরিষদের নির্মিত ভবনের পরিদর্শনে জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাধিপতি আহমেদ হোসেন শেখ সহ একঝাঁক জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ। মন্তেশ্বরের কুসুমগ্রাম এলাকার জেলা পরিষদের নির্মিত অব্যবহৃত ভবনগুলির পুনরায় ব্যবহারযোগ্য করে তুলে এলাকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল পূর্ব বর্ধমান জেলা পরিষদ। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাধিপতি সহ সভাপতি গার্গী নাহা, বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষগণ সহ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখকে সঙ্গে নিয়ে কুসুমগ্রাম এলাকার জেলা পরিষদের দুটি ভবন রয়েছে, তার ঘরগুলি ঘুরে দেখেন। জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, দুটি ভবনের 50টির ওপরে যে ঘর হয়েছে সেইগুলি কিছু মানুষ ব্যবসা করে খাচ্ছে, বাকি ঘরগুলি ব্যবসার উপযোগী করে তুলে এলাকার বেকার যুবক যুবতীদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় সে বিষয়ে জেলা পরিষদ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এই দিন জেলা সভাধিপতি ছাড়াও ঘরগুলি পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোড়ান, জেলা পরিষদের খাদ্য ও কর্মাধ্যক্ষ গুফরানা ইয়াসমিন ও জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মিঠু মাঝি, জেলা পরিষদের জেলা নারী শিক্ষা শিশু কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায় এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার আমাদেরকে কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কোথায়, কি উদ্দেশ্যে এসেছেন?
এটা কুসুমগ্রাম মার্কেট, এটা একটা জেলা পরিষদের সম্পত্তি। তো এখানকার যে ঘরগুলো আছে জেলা পরিষদ ভাড়া দিয়েছে এলাকার বেকার যুবকদের, যাতে তারা স্বাবলম্বী হতে পারে ব্যবসা বাণিজ্য করে। এবং কিছু ঘর ফাঁকা রয়েছে সেগুলো, এবং কিছু ভাড়াও বাকি ছিল, সেগুলো নিয়ে আমরা এসেছিলাম, একটা সরেজমিনে দেখে গেলাম। যেগুলো বাকি রয়েছে সেই ঘরগুলো ভাড়া দেওয়া হবে এবং প্রতিজন যাতে একটি করে ঘর পায়, সে যারা নিতে চাইছেন বা নিয়েছেন, একজনের একটি ঘরই সুনিশ্চিত করা হবে। এইরকম একটা আমরা চিন্তা ভাবনা করে আমরা সার্ভে করে গেলাম। এবং কিছু কাজকর্মও রয়েছে এখানে বিল্ডিংয়ের, সেগুলোও করা হবে। এই উদ্দেশ্যেই আসা এখানে।
কি উদ্দেশ্যে ভাড়া দেওয়া হবে?
যাতে ব্যবসা করে এলাকার বেকার যুবক যুবতীরা স্বাবলম্বী হতে পারে, সেই উদ্দেশ্যেই আসা।
কতজন বেকার যুবককে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এই ঘর বানিয়ে?
মোটামুটি রয়েছে, ভাড়া কিছু রয়েছে, যেগুলো বাকি রয়েছে 50-এর উপর।
50। প্রতিনিধি দলে কজন আছেন?
আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, সকল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এখানকার।
এই পরিদর্শন করে কতটা কি মনে করলেন, কি হল?
না, যেগুলো ভালো কিছু কাজ রয়েছে করতে হবে কিছু, আর খুব তাড়াতাড়ি আমরা বাকি ফর্মালিটি সব ফুলফিল করব।